রাঙ্গামাটিতে প্রথমবারের মতো কমপ্লিট কিচেন সেট নিয়ে ড্রীম এন্ড ডেকোরের যাত্রা শুরু। রাঙ্গামাটিতে প্রথমবারের মতো কমপ্লিট কিচেন সেট নিয়ে যাত্রা শুরু করল ড্রীম এন্ড ডেকোর। গতকাল সতেরো অক্টোবর বিকাল চারটায় শহরের কাঁঠালতলীস্থ বিএনপি অফিসের পাশে প্রতিষ্ঠানটি শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ড্রীম এন্ড ডেকোরের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী জাহিদুল ইসলাম। পবিত্র কোরআন খতমের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শপটির উদ্বোধন করা হয়। এ সময় শহরের বিভিন্ন এলাকা থেকে আগত ক্রেতা, বিক্রেতা ও অতিথিদের আপ্যায়ন করা হয়।
আপনি কি স্বপ্নের দেশ আলবেনিয়ায় কাজ করতে চান?
স্কিল বা নন স্কিল যে কেউ কাজের সুযোগ পাবেন। নন স্কিলদের বেতন শুরু হচ্ছে মাসিক পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে, আর স্কিল্ড কর্মীরা পাবেন আরও বেশি। শতভাগ গ্যারান্টেড ভিসা, সময় মতো ভিসা না পেলে কোনো কর্তন ছাড়া টাকা ফেরত। দ্রুত বিদেশগামীদের জন্য এটাই সেরা সুযোগ, আর দেরি নয়, আজই যোগাযোগ করুন A to Z Tours and Travel কনসালটেন্সির সাথে।
আজই কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
জানা গেছে, ড্রীম এন্ড ডেকোরে সুলভ মূল্যে পাওয়া যাবে সকল প্রকার particle board, hardware accessories, Partex plywood, melamine board, veneer board, P V C board, M D F, door locker, varnish, door accessories, artificial ঘাস, ওয়েল পেপার সহ নানা ধরনের পণ্য। উদ্বোধনী দিনে সবচেয়ে বড় আকর্ষণ ছিল কমপ্লিট কিচেন সেট। চায়না থেকে আমদানিকৃত এই আধুনিক সেটে রয়েছে বারোটি লেয়ার সহ পূর্ণাঙ্গ কিচেন অ্যাক্সেসরিজ, কুকওয়্যার, কাটলারি ও টুল, সার্ভিং ও ডাইনিং আইটেম, স্টোরেজ কন্টেইনার, চাল, ডাল, মশলা, চিনি ইত্যাদির জন্য মশলার ডিব্বা, লাঞ্চ বক্স, তেল ও ভিনেগার বোতল, খাবার ঢাকনা, কিচেন অ্যাপ্লায়েন্স, ক্লিনিং ও ইউটিলিটি সামগ্রী, হাইড্রোলিক সেল, কিচেন হুড, গ্যাসের চুলা, কাটলারি সেট ও রান্নার সময় ধোঁয়া শোধনকারী অটোমেটেড সিস্টেম ফ্যান সহ আরও নানা সুবিধা। সব মিলিয়ে এই কিচেন সেটটি একদিকে যেমন দৃষ্টিনন্দন, তেমনি ব্যবহার উপযোগী এবং আধুনিকতার ছোঁয়ায় অনন্য। জানা গেছে, এ ধরনের কমপ্লিট কিচেন সেট রাঙ্গামাটিতে এটিই প্রথম এবং পুরো চট্টগ্রাম অঞ্চলেও হাতে গোনা কয়েকটি শপে পাওয়া যেতে পারে। উল্লেখ্য, উদ্যোক্তা জাহিদুল ইসলাম দুই হাজার তেরো সাল থেকে রাঙ্গামাটিতে সুনামের সঙ্গে কিচেন ও হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ ব্যবসা পরিচালনা করছেন। বর্তমানে তার মালিকানাধীন আমানত শাহ ট্রেডার্সের তিনটি শপ, ফেমাস ফার্নিচার এবং সদ্য উদ্বোধিত ড্রীম এন্ড ডেকোর সহ মোট পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। রাজবাড়িস্থ স্টেডিয়াম এলাকা থেকে শুরু করে কাঁঠালতলী পর্যন্ত রাঙ্গামাটি শহরে তার ব্যবসায়িক নেটওয়ার্ক বিস্তৃত। প্রতিটি শপই আধুনিক ও আকর্ষণীয় ডিজাইনে সাজানো। ক্রেতাদের সাধ্যের মধ্যে মানসম্মত পণ্য সরবরাহের মাধ্যমে জাহিদুল ইসলামের প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যে সুনাম অর্জন করেছে। জাহিদুল ইসলামের শপগুলো পরিদর্শন করে দেখা যায়, ডেকোরেশনে প্রত্যেকটি শপই নজরকাড়া ডিজাইনে প্রতিস্থাপন করা হয়েছে। শুধু রূপে নয়, গুণেও অনন্য ড্রীম এন্ড ডেকোরের অ্যাক্সেসরিজ সমূহ। ক্রেতা সাধারণের সাধ্যের মধ্যে এখানে উল্লেখিত সব ধরনের অ্যাক্সেসরিজের পর্যাপ্ত মালামাল রয়েছে। উপস্থিত অতিথিদের অভিমত, রাঙামাটির মানুষের জন্য এখন আর প্রয়োজনীয় হার্ডওয়্যার বা কিচেন অ্যাক্সেসরিজ পেতে দূরে যেতে হবে না। এক ছাদের নিচে ড্রীম এন্ড ডেকোরেই মিলবে সবকিছু। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।